নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
শনিবার দুপুরে আসানসোল বিবি কলেজের গভর্নিং বডির বৈঠকে রাজ্যের মন্ত্রী তথা কলেজের গভর্নিং বডির সভাপতি মলয় ঘটক একটা কম্পিউটার রুমের উদ্বোধন করলেন। বিবি কলেজের অধ্যক্ষ ডক্টর অমিতাভ বসু জানান, শনিবার দুপুরে বিবি কলেজের অত্যাধুনিক কম্পিউটার রুমের উদ্বোধন এবং কেরিয়ার কাউন্সিল রুমের উদ্বোধন করলেন। এছাড়াও কলেজের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। তিনি জানান, বর্তমানে অনেকেই বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য কলেজ থেকে প্রশিক্ষণ দেওয়া হবে অনলাইনে, এই সুবিধাও পাওয়া যাবে।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
रांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
মিটিংয়ে আমাদের যেমন গভর্নিং বডি, আমাদের কলেজের যে হাইয়েস্ট বডি, এখানে সমস্ত কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ, একাডেমিক বিভিন্ন বিষয়ে ডিসিশনগুলো নেওয়া হয় এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ডেভেলপমেন্টাল ইস্যু নিয়ে আলোচনা হয়। এখন বর্তমানে কী স্ট্যাটাস আছে, আমাদের ভবিষ্যতে কী কাজ হবে, কী কাজকর্ম হবে, সেসব নিয়ে ডিসিশন হয়। এবং গভর্নিং বডির থেকে আমরা বিভিন্ন ডিসিশনগুলো নেওয়ার পর পরবর্তীকালে যে যে কাজগুলো আমাদের করে, সেগুলো আমাদের কলেজের অ্যাডমিনিস্ট্রেশন, কলেজের বিভিন্ন টিচার, আমাদের স্টাফ তারা আছেন, তাদের সবাই একসঙ্গে মিলে আমাদের সেই কাজগুলোকে ইমপ্লিমেন্ট করা হয় এবং এক্সিকিউট করা হয়।
তো আজকে যেটা ওপেনিং করা হয়?
আজকে আমাদের দুটো জিনিসের ওপেনিং হলো। একটা হচ্ছে আমাদের যে সেন্ট্রাল কম্পিউটার ল্যাব একটা আছে 100 সিটের, সেটাতে আমাদের প্রচুর লোড পড়ছিল, তাই জন্য আমরা আর একটা কম্পিউটার ল্যাব 50 সিটের আমরা তৈরি করলাম। ওইটা সায়েন্স ব্লকে করা হলো। সায়েন্সের স্টুডেন্টরা, জিওগ্রাফি, ইকোনমিক্স এসব স্টুডেন্ট যারা
নিউজ, সত্যের পাশে, সময়ের।